Bangladesh সহ প্রায় ষাটটি দেশের ওপর আরোপিত নতুন শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। দেশগুলোর ওপর ন্যূনতম দশ শতাংশ রেসিপ্রোকাল ট্যারিফ অর্থাৎ পাল্টা শুল্ক আরোপ বজায় থাকবে। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। অন্যদিকে একুশ শতাংশ বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ শুল্ক নির্ধারণ করা হয়েছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বী চীনের জন্য।
আবারও মার্কিন শুল্ক নীতিতে বড় পরিবর্তন। ষাটটির মতো দেশে ওয়াশিংটন আরোপিত পাল্টা শুল্ক কার্যকরের চব্বিশ ঘন্টা না পেরোতেই তা স্থগিত করল হোয়াইট হাউস। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নব্বই দিনের জন্য স্থগিত করা হয়েছে আরোপিত নতুন শুল্ক, যার আওতায় পড়বে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ। তবে দেশগুলোর ওপর ন্যূনতম দশ শতাংশ শুল্ক বজায় রাখবে ওয়াশিংটন। আগে থেকে ধার্য পনেরো শতাংশ সহ বাংলাদেশকে গুনতে হবে মোট পঁচিশ শতাংশ শুল্ক, যার ফলে কিছুটা স্বস্তি ফিরবে দেশের রফতানি বাজার, বিশেষ করে পোশাক খাতে। যুক্তরাষ্ট্রে বছরে প্রায় আটশো চল্লিশ কোটি ডলারের পণ্য রফতানি করে Bangladesh, যার মধ্যে বড় অংশই তৈরি পোশাক।
The last few days I've been thinking about it. I've been dealing with Scott, with Howard, with some other people that are very professional.
গত কয়েকদিন ধরেই বিষয়টি নিয়ে ভাবছিলাম, বিশেষজ্ঞদের নিয়ে কাজও করছিলাম। এটা আমাদের মন থেকে নেয়া সিদ্ধান্ত, যা যুক্তরাষ্ট্র সহ গোটা পৃথিবীর জন্য ইতিবাচক।
And uh, I think it probably came together early this morning, fairly early this morning.
যারা কিছু করেনি সেসব দেশের কোনো ক্ষতি করতে চাই না।
Just wrote it up. I didn't, uh, we didn't have the use of, uh, we didn't have access to lawyers or <laughs> we just.
দেশগুলো আলোচনায় বসতে চায়, আমরা সবকিছু ঠিক করতে চাই।
তবে একেবারেই ভিন্ন চিত্র বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীনের ক্ষেত্রে। ওয়াশিংটনের সবচেয়ে বড় বাণিজ্যিক এই প্রতিদ্বন্দ্বীর জন্য আবারও শুল্ক বাড়ানো হয়েছে। এ দফায় একুশ শতাংশ বৃদ্ধি করে একশো পঁচিশ শতাংশ শুল্কারোপ করা হয়েছে বেইজিংয়ের ওপর। এর আগে ট্রাম্পের দেশের ওপর চুরাশি শতাংশ শুল্কারোপ করে শি জিনপিংয়ের দেশ।
It has brought more than seventy-five countries forward to negotiate.
president Trump সফল আলোচনার কৌশল হিসেবে এক সপ্তাহ আগে এই সিদ্ধান্ত নিয়েছিলেন, যা পঁচাত্তরটিরও বেশি দেশকে আলোচনার জন্য এগিয়ে নিয়ে এসেছে।
It took great courage, great courage for him to stay the course until this moment. And what we have ended up with here, as I told everyone a week ago here in, uh, in this very spot, do not retaliate.
বিশ্বের প্রতিটি দেশ যারা যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা করতে চায়, আমরা তাদের কথা শুনতে ইচ্ছুক।
এদিকে নতুন শুল্ক স্থগিতের ঘোষণার পরপরই চাঙা হয়ে ওঠে বৈশ্বিক পুঁজিবাজার। সিদ্ধান্তের ঘণ্টাখানেকের মধ্যেই সাড়ে নয় শতাংশ বেড়েছে মার্কিন পুঁজিবাজারের সূচক S and P five hundred, বারো দশমিক দুই শতাংশ এবং প্রায় আট শতাংশ করে বেড়েছে নাসডাক ও ডাও জোন্স। স্থিতি ফিরতে শুরু করেছে এশিয়ার শেয়ার বাজারেও। জাপানের নিকেই এশিয়ার সূচক বেড়েছে আট শতাংশেরও বেশি।
This is our great,
পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী বুধবার দশ থেকে পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর হয় বাংলাদেশ সহ প্রায় ষাটটি দেশে।
that's tariffs charged.
Anik Rahman, Jamuna news.